করলাম তখন এটা একটু মনে হয় ছোট জায়গাটাতে কিছু না কিছু আর কি, মানে গার্ডেনে বসে খাইতে। কবুতর কোথায়? এই যে একটা দেখা যাচ্ছে নাই, ওই যে আপুর ওখানে খুব সুন্দর হয়েছে।
তো আজকে হচ্ছে নটিংহামে আমাদের থার্ড ডে। অলরেডি সুমন আর সাদ ওরা সকালে উঠে ব্রেকফাস্ট করে চলে গেছে। এখন বাজে সাড়ে নটার মতো, ওরা আরও দশ পনেরো মিনিট আগে আর কি রওনা দিয়ে দিছে। সো দেখা যাক আজকের দিনটা কেমন যায়, থাকেন আপনারা আমার সাথে।
ইজাজ খুব বোর হচ্ছিল, এই জন্য ওকে রুমে নিয়ে এসে ওকে দিয়েছি লিখতে। ওগুলো কি কি যেন লেখালেখি করছে। এগুলো কি করেছো ইজাজ? নাম্বার করেছো? নাম্বার ব্লকস করেছো? ওয়াও।
এগুলা মামি সব হচ্ছে সার পানি বানাইছে, কলা তারপর পেঁয়াজের খোসা সবকিছু দিয়া, তারপর এগুলা গাছের মধ্যে দেয়।
মামি বললো এটা নাকি হাউস প্ল্যান্ট ফুড, এটা একটু পানির সাথে গুলে যারা ইনডোরে প্ল্যান্ট রাখে সেখানে দেওয়া যায়। আমি একটা কিনবো ভাবছি এটা। এই লাউ গাছটা আমার মনে হয় একটু বাড়ছে এটা, কারণ আমি প্রথম দিন যখন ভিডিও করলাম তখন এটা একটু মনে হয় ছোট ছিল, বাট এখন মনে হচ্ছে যে একটু জাংলার মধ্যে উঠতেছে আর কি। একটু রোদ আসলেই কিন্তু এগুলা উঠে যায়। আর এখানে মামি আবার কালকে একটা ছোট আর একটা লাগাই দিছে লাউ গাছ। প্রতিবার এসে আমরা এই জায়গাটাতে কিছু না কিছু রান্না করি আর কি। মামা এবার একদম পার্মানেন্ট একটা চুলা বানায় ফেলছে। এটা তো ইট টিট পুরো একদম সিমেন্ট দিয়ে মনে হচ্ছে করে ফেলছে, যাতে আর প্রতিবার না ভাঙা লাগে। কি যে রোদ বৃষ্টির খেলা চলতেছে, এই বৃষ্টি আবার এই রোদ, পুরো একদম রোদ বৃষ্টির খেলা যারে বলে। আমরা ঘর থেকে বেরও হইতে পারতেছি না। আর এদিকে সুমন মনে হয় ওরা আসবে এখন, তাদের একটা ম্যাচ শেষ হয়েছে, ওরা এসে দুপুরে লাঞ্চ করে আবার হয়তো যাবে। Take your time and think, okay? Think করো যে কোথায় কোথায় ভুল ছিল। হুম, রুলস নিয়ে মন খারাপ করে লাভ নাই।
আমার এইভাবে আর কি মানে গার্ডেনে বসে খাইতে খুব ভালো লাগে।
I'm covered
মন খারাপ ইজাজের নাকি মন খারাপ? আহারে ইজাজ কেন মন খারাপ?
because because there's no place. No.
আমরা পার্কে যাব, দেখি যদি ওয়েদার ভালো থাকে আমরা বিকেলে পার্কে যাব, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম।
Ice cream. Yeah, you happy now?
Yeah.
Okay. খুশি এখন আইসক্রিম পেয়ে।
I'm I'm sit I I'm sitting eating ice cream.
Hmm.
আমি হচ্ছে মিনি আইসক্রিম থেকে একটা খাই দেখি, এটা ট্রাই করি। এই তো আমি হচ্ছে একটু রেডি হয়ে নিছি, তো এখন হচ্ছে বের হব। অলরেডি সাড়ে চারটার মতো বাজে। এখন বের হয়ে প্রথমে সেই হাই স্কুলটাতে যাব, তারপর সেখান থেকে একটা পার্ক আছে, সেই জায়গাটায় আমরা যাব আর কি। ওয়েদার তো ভালোই লাগতেছে, তো দেখা যাক কতক্ষণ এই ওয়েদারটা থাকে আর কি। এই তো আমি আর ইজাজ আসলাম আর কি স্কুলে, এখনও ওদের ম্যাচ চলতেছে, টুর্নামেন্ট শেষ হবে, তারপর আমরা সাদকে পিক করে তারপর এখানে একটা পার্ক আছে সেখানে যাব। এটা কি স্কুল না আরও কিছু সেটাই মনে হইতেছে, এটা মনে হয় কোনো একটা ক্যাফে হবে। ইজাজ কি বানাচ্ছ তুমি? পাজল পেয়েছো? ও বেসিক্যালি একটা কমন রুম, এই যে লেখা আছে কমন রুম। আমাদের এই স্কুলটা এত ভালো লাগছে, এত ভালো লাগছে, কিন্তু আসলে এখানে স্কলারশিপের জন্য বাচ্চাদেরকে মানে অনেক বেশি আর কি এদেরকে পড়ায়, তারপরে এখানে স্কলারশিপের জন্য ট্রাই করতে হয়। তো আসলে সব কিছু পসিবল না, বাট স্কুলটা খুবই ভালো লাগছে, এদের ফ্যাসিলিটিস সব কিছু পুরো ইউনিভার্সিটির মতো। যারা আর কি ফার্স্ট সেকেন্ড বা থার্ড হয়েছে এদেরকে এখানে ক্রেজ দেওয়া হইতেছে। ইজাজ তুমি খুব নটি করছো।
আর দুইটা পাঁচ পন।
আরেকজন এইখান থেকে বসে বসে অ্যানালাইজ করতেছে।
এখন দেখো, এখন জুতা অফ করছে।
এই জুতা খুলছিস কেন? এই পাচি, তোর বাপের ওইদিকে অবস্থা খারাপ, তোর এদিকে অবস্থা খারাপ। এটা হচ্ছে আরেকটা sitting Area,
After that, I can watch T V. I want to watch T V.
একদম open. এটা যাচ্ছি এখন সে পার্কে যাইতেছি।
I want to watch.
যাও বাবা, এই আমাকে দিক দে না বাবা, ওই যে ওই পাশ দিয়ে যাবো, চলো কাম।
I know what I'm going to show you.
ফ্রেন্ডের কাছে যাও, ওই যে ফ্রেন্ড আসছে, দৌড়ায় দৌড়ায় আসতেছে তোমার ফ্রেন্ড, গো। তারপরে একটু ডিফারেন্ট লাগে না আপু, সব পার্কই দেখবা যে কিছু না কিছু ডিফারেন্ট আছে। ইজাজ আর এনজয়িং? ইয়া তুমি খাওয়া শেষ করো, বিস্কিটটা খাও, ক্ষুধা লাগছে তোমার, আমি বুঝতেছি। হ্যালো ডাক কোথায় কোথায়? Hello duck, oh so cute. Quack quack, hello duck কোথায় কোথায় আদিয়ান? পানি জায়গা থাকলেই খুব ভালো লাগে, পানির পোষণ থাকা মানেই অনেক সুন্দর।
হ্যাঁ, এখানে অনেক কবুতর, ওই গাছটা তো পুরাই কবুতর।
কবুতর সুন্দর এই এই পানির এই জায়গাটা, পানিগুলো ময়লা কিন্তু হচ্ছে। হ্যাঁ দেখো তো ডাক কোথায়, দেখো তো আদিয়ান।
হ্যাঁ, তেরো চোদ্দ তো আর আমরা যেতে পারতেছি না, তারপরে সপ্তাহে বিশ একুশ ওই সপ্তাহে।
ইজাজ খুব মজা করতেছে, কাঠবিড়ালি পাইছে সামনে, সে কাঠবিড়ালির খাওয়াইতেছে, কাঠবিড়ালি নিয়ে সে খুব মজা করতেছে। ইজাজ তুমি কাঠবিড়ালি পেয়েছো? এই যে একটা দেখা যাচ্ছে কাঠবিড়ালি। এরা নাকি আবার বাদাম খায়, বাদাম তো নাই আমাদের কাছে। ও ইজাজ তুমি একটু বসো বাবা, কোয়াইটলি বসে খাও প্লিজ, প্লিজ একটু বসো।
I still don't know where's Sadiq.
আর এখানে কতগুলো পাখির খাঁচা, কিন্তু অল্প কিছু পাখি।
Auntie, where's Sadiq?
Yes yes, Sadiq, Sadiq is coming. কই দেখি, এই যে দেখো, এই যে কতগুলো, এই এই খাঁচাটাতে অনেক বেশি। হ্যাঁ এইটাতে না ভাইয়া, এই পার্কটাও এত সুন্দর, শহরের মাঝখানে এখানে যত সুন্দর সুন্দর পার্ক থাকে, এত মানে পুরনো পুরনো গাছ দেখে বোঝাই যাচ্ছে। ও নয়, আদিয়ান কি বলে, সিউ বলে না।
লেকের ওই সাইড থেকে আমরা আরেক সাইডে চলে আসছি। এই জায়গাটায় ভাবলাম আমরা একটু বসবো, তো বাচ্চারা ওখানে খেলতেছিল। তারপর আমি ভাবলাম যে একটু ঘুরে আসি, তাই আমি আপুকে নিয়ে আমি পুরো পার্কটা একটু রাউন্ড দিতে চাচ্ছিলাম, কারণ যেহেতু আমি প্রথমবারের মতো আসছি। তো যাই হোক, এই পার্কটার নাম হচ্ছে arboretum পার্ক, যেটা হচ্ছে খুবই হিস্টোরিক্যাল একটা পার্ক এবং এটা কিন্তু ওল্ডেস্ট পাবলিক পার্ক আর কি নটিংহামের, যেটা তৈরি হয়েছিল আঠারোশো বাউন্ন সালে। তো এই পার্কটাতে ঢুকলেই বুঝবেন যে এটা খুবই হিস্টোরিক্যাল একটা পার্ক এবং এখানে গাছের কালেকশন অনেক ভালো ছিল। এবং পরে আমি স্টাডি করে দেখেছি এখানে এইট হান্ড্রেড হচ্ছে গাছের কালেকশন আছে। আর এটা কিন্তু এন্ট্রি একদম ফ্রি, তা নর্মালি আর কি যেতে পারে। তো আরেকটা সাইডে আমরা আস্তে আস্তে দেখলাম এখানে একটা মনুমেন্ট। তো এই মনুমেন্টটার নাম হচ্ছে the Chinese bell tower. এখানে একটা বড় একটা বেল আছে, তো সেটার জন্যই চাইনিজ বেল টাওয়ার। এবং এই মনুমেন্টটাও হচ্ছে তৈরি হয়েছিল আঠারোশো বাষট্টি সালে এবং এটাও টোটালি ডিফারেন্ট লাগতেছিল, কারণ চাইনিজ একটা স্টাইল ছিল, এখানে ড্রাগনের ফেস ছিল এবং এটাও খুব হিস্টোরিক্যাল একটা জায়গা। এখানে যে কামানগুলো দেখা যাচ্ছে, যার মধ্যে দুইটা হচ্ছে কোনো এক যুদ্ধেতে আর কি ইউজ হয়েছিল, রিয়েল ছিল, আর দুইটা হচ্ছে রেপ্লিকা ছিল। তো পুরোটা আমরা একটা রাউন্ড দিয়ে আবার চলে আসলাম।
এখন পিৎজা টাইম হবে।
No drinks time.
ও কি আনছো?
পিৎজা।
পিৎজা, ওয়াও। আর কি?
লাঞ্চ আমরা সবাই খেয়েছি, এটা dinner time.
Pizza time Ijaz, pizza pizza time to eat.
Yeah. I had it. I'm gonna have this one.
বসে কিন্তু বসো, বসে খাও।
পারবে না, ওইটা ওইটুকুই ওর জন্য বেশি। হ্যাঁ, ও একটাই খাইতে পারে না। হুম, আমাদের বাসায় যাওয়ার টাইম। কই এটা?
দেখি
একদম চুপ। It's a surprise, it's
Okay.
Uh, look.
a surprise.
Sadiq মামা কি গিফট নিয়ে আসছে?
ওকে দেখতে দাও।
Oh, that's the chessboard.
What is this? কি জুতা?
জুতা।
So nice, so gorgeous,
Oh,
It actually looks so nice.
sir. I just love it.
Oh, thank you Sadiq.
It actually looks nice.
দেখি, ও এটা কিভাবে খেলবে এটা দিয়ে?
Oh.
এগুলো তুমি
কিভাবে খেলবে
কি খেলবে খেলবে?
এগুলো তুমি এগুলো তুমি কিভাবে টেনে নিয়ে আসছো সাদিক?
এখানে বসাই, আসো,
হ্যাঁ যাও
আমি আনছি আর কান্ট্রি,
চলো চলো চলো।
মামাকে একটা হাক করো, গো গো,
হাত বাইকে করো।
আর কান্ট্রি।
হ্যাঁ হাক করো, মামাকে একটা হাক করো, একটা
হ্যাঁ, say thank you and give a hug.
Come come come.
হাক করো।
So nice gift.
hmm,
ও ইজাজ এই ডুগডুগি পেয়েছে। ইজাজ
এটা বিরাট।
I, I, I,
এটা রুট।
ইজাজের নিজের ডুগডুগি বাদ দিয়ে
Nice. এটা elephant
I not.
ইজা তোমার ঠিক
ও সাদের সাদের চেস নিয়ে।
এই চুপ, ইধর একটু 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 হোল।
ইজা তোমার না, চুপ চুপ, তোমার না, তোমার না।
And এটা কি? এটা কি?
এটা কুইন না, এটা এটা তো হ ই
দেখি স্যার, তোমার মাথাটা সরাও, মাথাটা একটু সরাও বাবা।
You the night.
night.
Wow, এটা তো পুরো
Tinder night?
ও এটা বিশপ, এই যে বিশপ।
একদম, এটা তো পুরো একদম কিং, একদম কিং
Bishop কেমন?
বিশপ হলো হাতি,
স্টাইল।
ও হ্যাঁ, বিশপ
দেখি দেখি দেখি,
হ্যাঁ
হাতি।
What does it
bishop হলো হাতি, এলিফ্যান্ট।
elephant.
say? What does
কেন?
হ্যাঁ,
it say?
দাঁড়াও আমি একটু আগে এইভাবে একটু দেখি। ওয়াও, খুবই সুন্দর পুরো। এটা তো পুরো একদম রাজা বাচ্চাদেরই সুমন। এগুলা এই ধরো কিং কুইন, হ্যাঁ এগুলা এগুলা সব রাজা বাচ্চারা এইভাবে খেলে।
এটা এটা ডান পাশে। হ্যাঁ,
এটা তোমার
হ্যাঁ
না, রাজা না।
হ্যাঁ, এটা মার্বেল।
এই যে আমি
এই যাদের ডুগডুগিটাও খুব সুন্দর হয়েছে।
I will going to be black.
মার্বেলটা কেটে কেটে
হ্যাঁ, মার্বেল কেটে
আমি
তারা দিতে।
কেটে এটা বানাইছে।
কোথায় গেছিলাম, আমি এখানে বানাইছি ওখানে।
What does
ও ওই যে তোমার সামনে রেখে বানাইছে।
ও
ওয়ার্ক আমার ওয়ার্কশপ শো করছিল ওখানে বানাবো।
ও।
It's wood.
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর জিনিসটা।
দেখো।
সাদিক আমার চেয়ে হচ্ছে অনেক ছোট হলেও ওর মধ্যে এই সেন্সগুলো খুবই ভালো। সে কোথাও গেলে দেখা গেছে বাচ্চাদের জন্য নিয়ে আসে। তো সে কয়েকদিন আগে হচ্ছে একটা দেশে গেছিলো, সেখান থেকে সে বাচ্চাদের জন্য গিফট নিয়ে আসছে। তো খুব ভালো লাগে আসলে ওর এই সেন্সটা। তো সাদ তো পেয়ে খুবই খুশি, ওর চেস ওর খুবই পছন্দ, তার মধ্যে এত সুন্দর একটা চেস পাইছে, খুবই খুশি আর কি, খুবই সুন্দর একটা জিনিস নিয়ে আসছে। তো যাই হোক, এই ছিল আমার আজকের দিনটা। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আর যদি পরবর্তী আমার আরও দিনগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে আর পেজে আমার সাথেই থাকবেন। আজকে আমাদের সবার কাছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, বাই বাই।